ইনিশিয়ালি র‍্যাবের সাকসেসের মধ্যে আপনারা দেখেছেন ময়মনসিংহের মুক্তাগাছায় জঙ্গি দমনে কি ভূমিকা পালন করেছে। ইনিশিয়ালি দেখেছেন বাংলাদেশের মানুষের জীবনের শান্তির বাতাস দেওয়ার জন্য, শান্তির পরিবেশ দেওয়ার জন্য এই র‍্যাব মানুষের আস্থা, মানুষের বিশ্বাস, মানুষের শ্রদ্ধা, মানুষের ভালোবাসা, ভরসার জায়গা হয়ে উঠেছিল। বাংলাদেশের মানুষকে আরও শান্তিময় করার জন্য একটি মহৎ উদ্দেশ্য নিয়ে ২০০৪ সালে ২৬শে মার্চ এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন একটি এলিট ফোর্স হিসাবে সরকার গঠন করেন, যেখানে সমস্ত বাহিনী থেকে লোক এসে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি আমার দেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে একটি নিরাপদ আবাসস্থল, একটি নিরাপদ মাতৃভূমি, একটি নিরাপদ জন্মভূমি উপহার দিতে পারবে, সেরকম একটি বাংলাদেশ গঠনের প্রক্রিয়ায় র‍্যাবকে সামনে আনা হয় এবং র‍্যাব গঠন করা হয়। সেই জুলাই বিপ্লবের পরে র‍্যাব আছে। এই র‍্যাব একজন মানুষকেও হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত করেনি নিজেদের। জুলাই বিপ্লবের পরে যে র‍্যাব আছে, সেই র‍্যাবের কাছে বাংলাদেশের মানুষ এখন আস্থা এবং ভরসার জায়গা মনে করে। জুলাই বিপ্লবের পরে যে র‍্যাব প্রতিষ্ঠান হিসাবে আমাদের সামনে আছে, সেই র‍্যাব কোনো রক্তের হোলি খেলায় মাতেনি বাংলাদেশে। এটাই র‍্যাবের কাছে জনপ্রত্যাশা, এটাই র‍্যাবের প্রচলিত আইন অনুসারে একটি পদযাত্রা বা পথযাত্রা, যে বাংলাদেশের থেকে মাদক নির্মূল করা হবে, বাংলাদেশ থেকে সন্ত্রাস নির্মূল করা হবে। এলিট ফোর্স হিসাবে যখন বাংলাদেশের মানুষের জীবনে শান্তির পরিবেশ বজায় রাখার প্রয়োজন হবে, তখনই র‍্যাব সেখানে অপারেশনে যাবেন।